আসসালামু আলাইকুম। তো এমপিওভুক্ত শিক্ষকদের যে দাবি এখন যেহেতু এক দাবায় পরিণত হয়েছে, এর আগে বুধবার রাতে আজিজ স্যারের সাথে উপদেষ্টার যে কথা হয়েছে, ওরা চাচ্ছে ১০% দেওয়ার এবং সর্বনিম্ন হচ্ছে ২৫০০, তার মানে ২৫০০। এখন আমাদের যেহেতু আন্দোলনটা অল বাংলাদেশে প্রতিটা প্রতিষ্ঠানে কিন্তু ক্লাস বর্জন চলছে এবং চলমান, এবং দেখা যাচ্ছে যে ঢাকায় যে শিক্ষকরা আছে প্রায় এক লক্ষ হবে। যদি দাবি মেনে নেওয়া না হয়, দেখা যাচ্ছে আরও ১ লক্ষ শিক্ষক কিন্তু জড়ো হবে। তার মানে এরকম আন্দোলন কিন্তু বাংলাদেশের ইতিহাসে কিন্তু হয়নি, বা কোনো চাকরিজীবী কিন্তু এরকম আন্দোলন করেনি। আর আমাদের আন্দোলনটা যেহেতু বাংলাদেশের সাধারণ জনগণ, রাজনৈতিক পর্যায়ে সকল জনগণ কিন্তু আমাদের আন্দোলনের বিষয়ে কিন্তু এখন অবগত হয়েছে। তো এই মুহূর্তে যদি আমরা 20% বাড়ি ভাড়া নিতে না পারি, তাহলে কিন্তু এটা হয়তোবা আমাদের একটু বোকামি হয়ে যাবে। এখন যদি ওদের ফাঁদে যদি আমরা পা দেই, ওরা কিন্তু আমাদের অনেক আগে থেকে কিন্তু আশ্বাস দিয়ে আসতেছে, প্রায় ২৫ বছর থেকে কিন্তু আমাদের আশ্বাস দিচ্ছে এই বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং ঈদ বোনাস, কিন্তু কাজ হচ্ছে না। এই আজিজ স্যারের নেতৃত্বে কিন্তু আমাদের ২৫ বছর যে রেকর্ড, দুই যুগের যে রেকর্ড, সেটা ভেঙে কিন্তু আমরা যে বোনাসটা সেটা কি 25 থেকে আমরা 50% নিয়ে গেছি। এখন এই মুহূর্তে যদি আমরা 10% মেনে নেই, তো ওদের দাবিটা উপদেষ্টা যেহেতু টাকার সমস্যা, উপদেষ্টা এভাবে বলেছে যে আপনারা এই অর্থ বছরে ২৫-২৬ অর্থ বছরে আপনারা 10% নেন বাড়ি ভাড়া, এবং ২৬-২৭-এ বাকি 10%। এখন সামনের বছর কোন সরকার আসবে, দেবে কি না, এটা একটা কারণ বা এটা একটা কি হতে পারে তারা যদি না দেয়। আরেকটা বিষয়, তারা প্রজ্ঞাপন দিয়ে যদি কাল দেয়, তাহলে প্রজ্ঞাপনে উল্লেখ থাকবে এই অর্থ বছর থেকে ১০%, সামনের বছর থেকে ১০%, মোট ২০%। তবে আমার মনে হয় বা আমাদের শিক্ষকদের যেটা মনে হচ্ছে, এবং তারা চিকিৎসা ভাতা এবং ঈদ বোনাসে কোনো খবর দিতে পারতেছে না, শুধু 10% বাড়ি ভাড়া হবে, এইটা উপদেষ্টা জাস্ট সর্বশেষ কিন্তু উনি এইটা আপডেট দিয়েছে। এখন এই সময় আমাদের বাংলাদেশের সকল শিক্ষক, সাধারণ শিক্ষকদের আমাদের যে এখন যেহেতু দাবিটা অনেক সবাই জানে এবং দেখা যাচ্ছে যে সব লোক বা সাধারণ জনগণ আর রাজনৈতিক যেহেতু সবাই জানে, তো এই মুহূর্তে আমাদের 10% না নিয়ে আমাদের 20% নেওয়াই আমার মনে হয় বা আমাদের মনে হয় এটা একটা ভালো সিদ্ধান্ত হবে। যেহেতু আমাদের আন্দোলনটা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন টিভি টেলিভিশনগুলোতে কিন্তু দেখা যাচ্ছে যে টকশোতে কিন্তু শুধু আমাদের নিয়ে কথা হচ্ছে।
তো আমরা কি আবার কি ওদের ফাঁদে যদি কাল পা দেই তাহলে পরবর্তীতে আমাদের সমস্যা হবে কি না? তবে আমাদের সবার রিকোয়েস্ট থাকবে যে আমাদের 20% বাড়ি ভাড়া আমরা চাই। যেহেতু আমাদের এক দফায় পরিণত হয়েছে জাতীয়করণ, যদি ওরা ব্যর্থ হয় জাতীয়করণ দিতে, সর্বনিম্ন যাতে আমাদের 20% বাড়ি ভাড়া দেওয়া হয় এবং চিকিৎসা ভাতা 1500 টাকার 1 টাকা কম দিলেও আমরা মানব না, এবং বোনাসটা যাতে 75% হয়। এই দাবিগুলো জাতীয়করণ যদি নাও দেয়, মিনিমাম এই দাবিগুলো যাতে আমাদের বাস্তবায়ন হয়। এখন যেহেতু বৃহস্পতিবার আজকে, এই বৃহস্পতিবারে দেখা যাক তারা কি করতে পারে। তবে আমরা যদি 20% থেকে নিচে নেমে আসি তাহলে কিন্তু ভবিষ্যতে পাবো কিনা সন্দেহ। যেহেতু এত বছর থেকেই কিন্তু আশ্বাস দিচ্ছে, কাজ হচ্ছে না হচ্ছে না, এই মুহূর্তে আছে যেখানে আবার আশ্বাসের উপর আমরা থাকি, তাহলে কিন্তু আমরা আর পরবর্তীতে পাবো কিনা সন্দেহ। আর আমরা যখনই 20% বাড়ি ভাড়াটা এই সময়ের মধ্যে যেগুলো আমরা আদায় করে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের প্রায় 80% কাজ কিন্তু কমপ্লিট হবে জাতীয়করণে, তখন কিন্তু জাতীয়করণ অনেক সোজা হয়ে যাবে। আর এখন যদি গেলে আমরা 20% নিচে যেগুলো বাড়ি ভাড়া নেই, তখন কিন্তু জাতীয়করণ করতে অনেক সমস্যা হবে, অনেক টাকার প্রয়োজন হবে, যে সরকার আসুক তখন কিন্তু দিতে চাবে না। আর আমাদের যদি কাল 75% ঈদ বোনাস, আজকাল চিকিৎসা ভাতা 1500 এবং বাড়ি ভাড়া যেকাল 20% হয়, তখন কিন্তু যে সরকার আসুক না কেন, যখনই আমরা আন্দোলনে নামবো তখন সামান্য কিছু টাকা হলে যেহেতু জাতীয়করণ হবে, তাহলে কিন্তু এটা সম্ভব হবে এবং সেটা বাস্তবায়ন হওয়ার সম্ভাবনা থাকবে 80%। এজন্যই আমাদের সাধারণ শিক্ষক বা দেখা যাচ্ছে যে বাংলাদেশের সকল জনগণের কিন্তু আমাদের দাবি, যেহেতু শিক্ষকরা মাঠে নামছে, শিক্ষকদের যে তিন দাবি, এই তিন দাবি বাস্তবায়ন করতে হবে, সেটা হচ্ছে এই অক্টোবরের মধ্যেই। এবং অক্টোবরের মধ্যে আমরা প্রজ্ঞাপন চাই এই তিনটা দাবির। একটা দাবিও যদি কম হয় তাহলে কিন্তু আমরা মানব না। আমাদের এটাই হচ্ছে প্রাণের দাবি, এই তিনটা। এখন যদি সমস্যা দেখা দেয়, আমাদের যে শিক্ষকরা আছে, যেহেতু মাঠে আছে, তারা যে সিদ্ধান্তটা নেবে, মাঠ থেকে যে সিদ্ধান্তটা হবে সেই সিদ্ধান্তটা কিন্তু গ্রহণযোগ্য করতে হবে। তাছাড়া বাইরে অন্য কোনো সিদ্ধান্ত কিন্তু সাধারণত এবার গ্রহণযোগ্য হবে না। এবার যেহেতু প্রতিটা টিচারে কিন্তু মাঠে নামছে, তো আমরা চাই অক্টোবরের মধ্যে আমাদের যে তিন দাবি, এই তিন দাবির প্রজ্ঞাপনটা হোক। এটা হচ্ছে বাংলাদেশের সকল শিক্ষকদের পক্ষ থেকে কাম্য।